মুক্তার হোসেন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছে এখন?
গাছে পানি দিয়েছি ভাই।
গাছে পানি দাও। কি গাছে পানি দাও?
Aloe vera.
Aloe vera. তুমি এখন কোথায় আছো বর্তমানে?
কুয়েত আবদানিয়া।
কুয়েত আবদালি।
হ্যাঁ।
এ মাজরায় কতদিন হয়েছে আইছো?
মাছ আইছি যে 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস হয়ে গেছে। বেতন পাইছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বেতন কুয়েতে ঠিকঠাক মতো দিছে?
হ্যাঁ হ্যাঁ, কুয়েতি বেতন মাস শুরুর আগে বেতন দিয়েছে।
মাস পুরের আগে বেতন দেয়। কত করে দেয় বেতন?
বেতন তো 100 টাকা করে খুশি এই মাসে 20 টাকা বাড়তি দিচ্ছে।
2 মাস 100 করে দিছে, এই মাসে 20 টাকা বেশি দিছে। তো কুয়েতি যাক অনেক ভালো। তো দেখেন ওর কাজ হইলো এখানে, ওই নতুন মানুষ, ওর বয়স বেশি একটা না, 21 বছর বয়স। তো এখানে আসছে, হইলো কুয়েত আবদালি। তো আর
বয়স বেশি কেন, বয়স কম নিয়ে।
তো ওর কুয়েত আবদালি। তো এখানে আসছে ওই, তো আসছে টাকা কমই নিছে, 2.5 লক্ষ টাকার মতো গেছে ওর। সেম সেম সে যে জায়গাতে আছে তার সাথে আরেকটা লোক আইছে এই মাসের মাধ্যমে, ওর থেকে নিছে 6 লক্ষ। মানে কেউ তো নেয় 2.5 লক্ষ, কেউ তো 6 লক্ষ। এটা হলো দালালির সিস্টেম আর কি। তো ওর কাজ হইলো ওই যে অ্যালোভেরা গাছ, এখানে পানি দিব, এইখানে পানি দিব, গাছে পানি দিব, এই যে গাছে পানি দিব, এর পানি দিব, ওই দেখছেন গাছ পানি দিব। এখন তো গরম মৌসুম, তো গরম মৌসুমের কারণে তো এই পানি দেওয়া হয় না, গাছগুলা বেশি একটা মারা গেছে। এই যে তো এরা তো আইসে 2.5 মাসে, এর আগেও টুকটাক মারা গেছে, পানি দেওয়ারও লোক ছিল না। তো এলো এটা একটা মাজরা, আবদালি মাজরা। তো এইখানে আপনার ওরা যত শৌখিনের জন্য সব কিছু করে, শৌখিন ওর টাকা পয়সার তো অভাব নাই, শৌখিনের জন্য সব কিছু। এই যে এখানে একটা ঝর্ণা বসাইছে, মানে পানি নেই, বর্ষাকালে পানি দিব, যখন লোকজন এখানে আসবে তখন পানি দিব। এই যে এখানে একটা ঝর্ণা বসাইছে। আর এই যে আমরা মদলা বানাইতেছি, ওই যে মদলা দেখা যায় না জালির জন্য। আর এই যে মুক্তার হোসেন এখানে পানি দেয়। তো মুক্তার হোসেন, তোমাদের বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো। বন্যার কারণে সমস্যা আর কি।
বন্যার কারণে সমস্যা। তোমাদের বাড়িতে কি বন্যায় পানি উঠছে?
আমাদের বাড়ির মধ্যে উঠছে, ঘরের মধ্যে উঠে নাই।
তোমাদের বাড়িতে বন্যায় পানি উঠছে কিন্তু ঘরে ওঠে নাই।
নাই, ঘরের নিচে আছে এখন।
তো যাক ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তো তুমি যে কুয়েত আবদালিতে আসো, তোমার কাজ করে কিরকম অনুভব বা কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে, আর সমস্যা নাই।
ভালো ভালো লাগে না?
হুম।
যাক, বাড়ির কথা মনে হয়?
মানে তো বাড়ির কথা বলতে খারাপ লাগে, কেননা এখন বয়স কম, আড্ডা দিবার বয়স, এই বয়সে প্রবাসে আইলাম।
প্রবাসে আইছো, তোমার দিনকাল সফল হবে, সমস্যা নেই। কারণ তুমি কুয়েতে ভালো পাইছো, বেতনও মোটামুটি তোমার ভালো আছে, আবার কম টাকা দিয়ে আইছো, ইনশাল্লাহ তুমি সফল হইতে পারবা। তবে এইখানে তোমার কাজ করতে হবে প্রচুর পরিমাণ। প্রবাসে যারা আছে তারা প্রচুর পরিমাণ কাজ করতে হয়। কাজ যত বেশি করবা তত বেশি তোমার পয়সা এক সময় না এক সময় ধরা দিব। তো ইনশাল্লাহ কাজের মধ্যে ফাঁকি দিবা না, বুঝছো? সবসময় কাজ করবা, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাইলে যে কাজ পাইবা আর কাজ করতে পারবা, টাকা ইনকাম আইব।
তো খাওয়া দাওয়া হয়েছে আজকে দুপুরে? কি দিয়ে খাওয়া দাওয়া করলা?
আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, আলু আলু দিয়ে ডিম দিয়ে রান্না করছে,
আলু দিয়ে ডিম দিয়া।
আবার চচ্চড়ি আর কি।
যাক, আলু ডিম ভালো, ভালো খাবার, ঠিক আছে, এই আর কি।
রাজীবা ডাকেন।
তো যাক, ধন্যবাদ তোমারে। ওকে, একটা হাই দাও,
হ্যাঁ।
সামনের থেকে দাও। আই রে।